এটা সিট দেবো সকালে। হয়নি? আপনি করছেন, আপনি কইতেছেন সবাই পাইছে, তো আমি কেন পাইলাম না? আপনি আমার mail ID, WhatsApp number আছে, করতে পারতেন। কপি করে ভাই, আপনি তো আমরা স্টোর
প্ল্যান্টটা আপনার বন্ধ করলো, এই বিষয়ে আপনাদের কি জানানো হয়েছিল?
বিটুমিনাস প্লান্ট আমরা, ওরা যখন ভিজিট করে 1 বছর 2 মাস আগে, তখন থেকে আমরা বন্ধ করে দিয়েছি। তো আমি কালকেও বলেছি, 3 দিনের জন্য এখানে লোকাল এক কন্ট্রাক্টর ছোট কাজ করেন, উনি নিয়েছিল, পঞ্চায়েতের সঙ্গে কথা বলে। আমি তখনও ওনাকে বলেছি এবং পরশুদিন 7 তারিখ যখন এসপি অফিসে আমাকে ডেকেছে, তখনও বলেছি, স্যার, আমি 12 মাস কোনো প্লান্ট চালাইনি, বা 14 মাস, 1 বছর 2 মাস। তো এখন নতুন করে যে 3 দিনের জন্য নিয়েছে, উনি একটা কাগজ পঞ্চায়েতের সঙ্গে করেছে। তো আপনারা যদি পারমিশন দেন, উনি একদিন আধা দিন চালাবে। তো উনি কীভাবে একদিন চালিয়েছে, আধা দিন চালানোর পরে কালকে আমি কোনো কাগজ কিচ্ছু পাইনি। ওরা বলছে এই মাসের 1 তারিখ নাকি একটা অর্ডার করেছে যে ফুললি ক্লোজ। তো এই অর্ডারে কোনো কাগজ পাইনি। আজকে হঠাৎ করে এসডিএম বলছে, তা এটা তো আমি স্টোর হিসাবে ইউজ করছি। লাস্ট 1 ইয়ার্স আমার এখানে স্টাফ থাকে, অন্য মাল, ইট ফিট যা আছে, যেগুলি কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস, এগুলি থাকছে, মাটি কাটার মেশিন থাকছে। তো এখন ওরা বলছে এটা বন্ধ। তো আমি বললাম, বন্ধ হলে ঠিক আছে, আপনারা পাহারার ব্যবস্থা করেন, যদি কেউ মেশিনে আমার নাইট গার্ড ফাট এখানে থাকে, ওরা সিল করে দিয়েছে। তো আমি কোনো কাগজ পাইনি বা আমাকে কোনো অর্ডারের কপি দেয়নি। ওনারা বলছে 1 তারিখ ওরা কুরিয়ার দিয়েছে। এই হচ্ছে ব্যাপার।
এখন আপনি কি পদক্ষেপ নেবেন?
তো আমি আমার আইনি পদক্ষেপ নেব, এইভাবে আমার স্টোর সিল করতে পারে কিনা। যেহেতু আমি একবার ওদের কথা অনুযায়ী 12 মাস আগে আমরা বন্ধ করে দিয়েছি, লাস্ট 3 দিনের জন্য একজন চালিয়েছে। আরে 3 দিনের দুয়ায় কি একবার এত বড় ঘটনা হয়ে গেছে? তো গতকালকে তো আপনারাও জানেন, গতকালকে 2 ঘন্টাও চালিয়ে অলরেডি বন্ধ করে প্লান্ট খুলেও নিয়েছে, কিছু পার্ট খুলে আমরা অন্য জায়গায় শিফটিং করে দিয়েছি। তারপরেও এখন ওরা এসে বলছে যে না, চিঠি পাঠিয়েছে, আমি পাইনি। তো আমি পাইনি, তো এটা ওরা জানে কি করে চিঠি দেয়নি। প্রশাসন বলছে সবাই পেয়েছে। তো সবাই পেলে আজকে প্রায় 13-14 তারিখ হয়ে গেছে, আমি 14 দিনের মধ্যে কুরিয়ারও পাইনি। আমার কাছে কোনো কাগজ নেই বা আমাকে কেউ কিছু জানায়নি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।